আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি করে দেখাবো, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমি যে রেসিপিটা করব, এই রেসিপিটা করলে আপনারাও এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। আমি তো এই রেসিপির প্রেমে পড়ে গেছি, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তো কিছু কাঁচামরিচ আর হলুদ সরিষা আর লবণ দিয়ে বেটে নিচ্ছি। এগুলো বাটা হয়ে গেলে বাকি উপকরণগুলো আমি পাটায় বেটে নেব। তো সামান্য একটু পানি দিয়ে, লবণ দিয়ে, তারপরে হচ্ছে হলুদ সরিষা, কাঁচামরিচ প্রথমে বেটে নিলাম, তারপরে বাকি উপকরণগুলো বেটে নেব। আজকে যেসব ভাই বোনেরা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যারা আজকে আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করবেন তাদের প্রতিও রইল আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো কথা বলতে বলতে আমি এখানে হচ্ছে পেঁয়াজ রসুনগুলোও বেটে নিচ্ছি, তারপর আর একটু জিরা দিয়ে হচ্ছে বেটে নেব সমস্ত মশলা, তারপরে চলে যাব রান্না করতে। আর এরকম করে রান্না করলে হচ্ছে খুবই টেস্টি হয়। তো ভালোভাবে আমি মশলাগুলো বেটে নিচ্ছি, দুই তিনটা বাটা দিলে একেবারে মিহি হয়ে যাবে। আর এত সুন্দর কাঁচামরিচের গন্ধ আসছিল আর সরিষার গন্ধ, খুব ভালো লাগছিল বাটতে। আর একটু কষ্ট করে এরকম করে টাটকা বাটা দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। সব ধরনের তরকারিতেই যদি টাটকা বাটা দেওয়া যায় তাহলে আরও বেশি টেস্টি হয় তরকারি। তো বাটা আমার হয়ে গেছে। তো আমি আজকে যে মাছ দিয়ে রেসিপিটা করব সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। আপনারা চাইলে ইলিশ মাছ দিয়েও করতে পারেন সেম প্রসেসে। তবে পাঙ্গাস মাছের এই তরকারিটা খেলে যদি আপনারা একবার খান তাহলে এই তরকারির প্রেমে পড়ে যাবেন। তো পাঙ্গাস মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার ভেতরে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাত দিয়ে ভালোভাবে মেখে মাছগুলো হচ্ছে ভেজে নিতে হবে। হলুদ লবণ দিয়ে মেখে হচ্ছে মাছগুলো আমি ভেজে নেব।
মাছগুলো হচ্ছে ভালোভাবে মেখে একটু রেখে দিলে নরম হয়ে যাবে আর মশলাগুলোও ঢুকে যাবে মাছের ভেতরে। তারপরে একটু ভেজে নিতে হবে মাছগুলো। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন আর এভাবে খাননি এখনও, তো তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি আপনারা একবার এভাবে বানিয়ে খাবেন। আমি আশা করছি আমার মতো আপনারাও প্রেমে পড়ে যাবেন এই পাঙ্গাস মাছের এই রেসিপিটা। পাঙ্গাস মাছ যারা পছন্দ করে তারা সব ধরনের করেই খেতে ভালোবাসে, তবে এরকম করে খেলে অসাধারণ একটা টেস্ট হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে রান্নার তেল, তার ভেতরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব একটা মচমচে করে ভাজা যাবে না, এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিলেই হবে। খুব বেশি মচমচা করে ভাজলে এই রেসিপিটা ভালো লাগবে না, তো আপনারা খুব বেশি একটা ভাজতে যাবেন না। তো এক পাশ হয়ে যাবার পরে আমি উল্টিয়ে দিয়েছি, আর এক পাশও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভাজা আমার হয়ে গেলে আমি এক সাইডে রেখে দেবো মাছগুলো। আর মাছটা যেহেতু আমি একটু বেশি তেলেই ভেজেছিলাম, সেই তেলই আমি হচ্ছে আর একটা কড়াইতে দিয়ে নেব কিছুটা। তো মাছ ভাজার তেল আমি হচ্ছে কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে দুইটা পেঁয়াজ দিয়ে দেব আর একটা হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। দুইটা পেঁয়াজ আর একটা তেজপাতা দিয়ে পেঁয়াজ আর তেজপাতাগুলো একটু ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই আমি হচ্ছে যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে সাথে আরও বাকি মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদের গুঁড়া। আগে যেহেতু আমি কিছুটা কাঁচামরিচ বেটে দিয়েছি, এখানে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট কষিয়ে নিলেই হচ্ছে মশলার ভেতর থেকে তেল উঠে আসবে। এখন যদিও মনে হচ্ছে তেলটা কম হয়েছে, পরে কিন্তু তেল উঠে আসবে। কষানোর পর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন মশলা থেকে হচ্ছে তেল উঠে এসেছে। তো আরও একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেব।
ঝোলের পানি দিয়ে তারপরে হচ্ছে মাছগুলো বসিয়ে দেব। তো আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি, আপনারা হচ্ছে যে পরিমাণ মাছ নেবেন তারপরে আন্দাজ করে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিবেন। আমি যেহেতু এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, আমি সেই পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। তারপরে মাছগুলো বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঝোলটা আমি যে পরিমাণে রাখবো সেই পরিমাণ হচ্ছে সে পর্যন্ত হওয়া পর্যন্ত হচ্ছে জাল করে নিচ্ছি। তো বলক চলে এসেছে তরকারিতে। তো দেখেন, তারপরে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এত টেস্টি ছিল এই রেসিপিটা, আমার বাচ্চা আমি সহ আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি। তো আপনারা এরকম করে একদিন ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর পাঙ্গাস প্রেমী যারা তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই জানাবেন আমার এই তরকারিটা দেখতে কেমন হয়েছে। আর যারা পাঙ্গাস মাছ ভালোবাসেন তারা একবার ট্রাই করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।